চিরতা হচ্ছে, আমি ভেবেছিলাম যে চিরতার পাতা মূলত উপকারী, কিন্তু চিরতার যে ডাল, মানে শুকনো ডালও যে উপকারী, ঠিক পাটখড়ির মতো ডাল, তা পাটখড়ির চেয়েও মানে চিকন হয় এই ডালগুলো। এই ডালগুলো খুবই উপকারী শরীর, হিউম্যান বডির জন্য। আমি আজকে আপনাদের চিরতার পাতা, একটু চিরতার পাতা তো আমি সাথে নেই, চিরতা দেখাবো। চিরতার যে ডালগুলো, সে পাতাগুলো মানে সাধারণত আসতে বাংলাদেশে আস্তে আস্তে শেষ হয়ে যায়। সাধারণত এটি হিমালয়ের পাদদেশে পাওয়া যায়। আমি কিনতে গেছিলাম, ওদের হেলথ বেনিফিট জানার পরে এই হাতে দেখা যাচ্ছে চিরতা। এটি কিন্তু লম্বা লাঠির মতো ভেঙে আমাকে যখন ঝোলা এনে দিল, লম্বা এরকম লাঠির মতো, এগুলো ভেঙে ভেঙে আমাকে দিয়েছে আর কি, এগুলো ভেঙে ভেঙে কয়েক টুকরো দিয়েছে। তো এগুলো চিরতা যখন আমরা সামান্য পরিমাণ যখন ভেঙে একটু একটু ভেঙে পানিতে ভিজে রাখা হয়, তখন এটি পানির রঙটাকে চেঞ্জ করে দেয়। পরবর্তী ওই পানিটা যদি কেউ খায় তাহলে সে হেলথ বেনিফিট পাবে। সাধারণত হিমালয়ের পাদদেশে এই চিরতা বেশি হয় এবং এটি মূলত হিমালয়ের পাদদেশেরই একটি ঔষধি এবং আয়ুর্বেদিক একটি ঔষধ। এটি হার্বাল একটা মেডিসিনাল ফুড বলতে পারেন আপনারা। সেই চিরতার ম্যাজিক সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। ফার্স্ট অফ অল শুরুতেই বলি নিয়ে এই যে তেতো, এটা খুবই তেতো কিন্তু চিরতা নিমের মধ্যেই তেতো স্বাদের ছোটো একটা গাছ, কিন্তু এতে উপকারে ভরপুর। এটি আয়ুর্বেদিক স্বাস্থ্যে এবং লোক চিকিৎসায় খুবই ব্যবহৃত হয় এবং এর পাতা ও ডাঁটা দুটি কাজে লাগে। আমি একটু আগে বললাম না পাতা এবং ডাঁটা। তো বাংলাদেশে যখন এটি সাধারণত দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়, ইন্ডিয়া থেকে অথবা নেপাল থেকে। হিমালয়ের পাদদেশে যেহেতু এটা হয় বেশি, আর ইদানিং বাংলাদেশেও কিছু কিছু জায়গায় পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে। তো এর পাতা ও ডাঁটা দুটি কাজে লাগে। তবে যেখানে পাতাটা পাওয়া যায় পাতা খেয়ে নেয় মানুষ, আর না হলে ডাঁটা তো আছেই। প্রথমত চিরতার উপকার যদি আমি কাউন্ট করি তাহলে প্রথমত যে উপকারটা পাওয়া যায় সেটা ডায়াবেটিসে। খুবই প্রাইম একটি কোয়ালিটিস রয়েছে এর মধ্যে, যে কোয়ালিটিসটি ডায়াবেটিসকে খুবই ভালোভাবে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে, ইনসুলিন কার্যকারিতা কম কাজ করে এবং ডায়াবেটিস 2 যেটা বিশেষ করে তাদের জন্য খুবই হেল্পফুল। অর্থাৎ ওষুধ ছাড়া যদি কেউ নিজেকে সুস্থ রাখতে চান তাহলে ডায়াবেটিসের জন্য এটি ডায়াবেটিসের জম বলতে পারেন। হ্যাঁ, এই জন্য আমি থাম্বনেলে এবং হচ্ছে সাবজেক্টে চিরতার ম্যাজিক দিয়েছি। রক্তের যে শর্করা আছে, অর্থাৎ যে শর্করার কারণেই আমাদের ডায়াবেটিস আমরা এফেক্টেড থাকি, সেই শর্করার মাত্রা চরমভাবে নিয়ন্ত্রণ করে এই চিরতা, চিরতার ডাঁটা অথবা চিরতার পাতা। এরপরে যে কাজটি করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণের পাশাপাশি এটি ইনসুলিনের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ ফাংশন অফ ইনসুলিনটাকে আগায় দেয়। ফলে কি হয়, বুস্ট করে ইনসুলিন যদি আমাদের দেহ থেকে নর্মালি বের হয় তাহলে তো আমাদের আর ডায়াবেটিসের নামক এই মরণঘাতী মানে সাইলেন্ট কিলার বলা হয়। মরণঘাতী এই জন্যই বললাম যে সাইলেন্ট কিলার, আপনি যদি না জানেন তাহলে আপনি একটা সাইলেন্ট কিলার, আর যদি জানেন তাহলে আপনার খুব বেশি সুবিধা করতে পারবে না, জাস্ট নিয়ম করে আপনাকে খেতে হবে, চলতে হবে, এই আর কি। সুতরাং এই ইনসুলিনের ফাংশনটাকে বুস্ট করার জন্য এই চিরতার গুণের মানে অনেক ভূমিকা রয়েছে। এরপরে হজম ও লিভারের জন্য এটি খুবই হেল্পফুল। তাদের বদহজম এবং রয়েছে, যাদের বদহজম ও গ্যাস যাদের রয়েছে তাদের বদহজম এবং গ্যাস কমানোর ক্ষেত্রে এই ইনসুলিনের মানে এই চিরতার ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে লিভার টনিক হিসেবে এটি চিরতা খুব কাজ করে, কেননা চিরতার মধ্যে থাকা উপাদানগুলি লিভারের যে টক্সিন আছে সেই টক্সিনকে বডি থেকে রিমুভ করে, আর ফলে এই লিভার হেলদি থাকে, আর লিভার যখন হেলদি থাকে তখন শরীর ভালো থাকে আপনার। এবার ক্ষুধা বাড়ায়, যেহেতু আপনার লিভারকে সে ভালো রাখে এবং ইনসুলিনের কার্যকারিতাকে ঠিক রাখে এবং শর্করা নিয়ন্ত্রণ রাখে, সেক্ষেত্রে ক্ষুধার যে ব্যালেন্স, মানুষের ক্ষুধা লাগলে সে খাবে আর খাইলে সে সুস্থ থাকবে এবং সঠিকভাবে যে হজম হয় সে ভালো থাকবে। সেক্ষেত্রে ক্ষুধা বাড়ানোর ক্ষেত্রে এই চিরতার কিন্তু একটা ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে। রক্ত ও ত্বকের জন্য, রক্ত ও ত্বকের জন্য এর কিন্তু একটা বিশাল ধরনের মানে ভূমিকা রয়েছে। যারা ওই হামদর্দের ওষুধ আমরা জানি, হামদর্দের ওষুধে কিন্তু চিরতা খুবই ইউজ করা হয়, যার কারণে সাফি নামে একটা ওষুধ আছে হামদর্দের, এই সাফির কাজ হচ্ছে রক্তকে পরিষ্কার করা। এই সাফিতে কিন্তু চিরতা আছে, যার কারণে কিন্তু সাফি তিতে হয়। আর আপনি সাফি আমাদেরকে যেটাকে কেমিক্যাল এবং মেডিসিনাল, এটি একটু মানে যে মেডিসিনাল মেডিসিন যেহেতু, সুতরাং একটু কম, এটা সাফি আপনি যদি কম খেয়ে যদি ডিরেক্টলি চিরতা খাওয়া হয় তাহলে সেটি আরও বেশি হেলথ বেনিফিট আমাদেরকে দেবে বলে আমরা বিশ্বাস করি আর কি। এবং এটাই স্বাভাবিক, আপনি এটা র খাচ্ছেন আর এটা হচ্ছে কেমিক্যাল খাচ্ছেন, দুটো তো এক হবে না। সুতরাং রক্ত পরিশোধনের জন্য চিরতার কিন্তু একটা ভূমিকা রয়েছে এবং সহায়ক এটি খুবই। অর্থাৎ কেউ যদি রক্ত ফুসকুড়ি টুসকুড়ি ওঠে সব বডিতে, তাহলে সেটি দূর করার জন্য ব্রণ, ফোড়া এবং চুলকানি কমানোর জন্য, ব্রণ ফোড়া যখন রক্ত যদি আপনার পরিষ্কার থাকে, আপনি যদি বডি ঠিক থাকে তাহলে ব্রণ, ফোড়া, তারপরে চুলকানি এগুলো কিন্তু আপনার বডি থেকে রিমুভ হবে। এটি গেল। এরপরে জ্বর ও সংক্রমণে চিরতা কিন্তু জ্বর সংক্রমণে বা জ্বর কমানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জ্বর কমাতে এটি বেশ উপকারী। এরপরে জীবাণুনাশক গুণ রয়েছে, অর্থাৎ অ্যান্টিজার্ম একটু মানে গুণ রয়েছে, ফলে বডিতে যদি কোনো জার্ম ঢুকে পড়ে তাহলে চিরতা কেউ পানি যদি কেউ খায় তাহলে বডিতে গিয়ে সে এই জার্মের সঙ্গে ফাইট করে, ফলে কি হয় বডি বুস্ট হয়, জার্ম দুর্বল হয়ে যায়।
চিরতা খাওয়ার নিয়ম যদি বলা হয় তাহলে চিরতা সাধারণত 1 থেকে 2 টুকরা রাতে পানিতে যদি ভিজিয়ে রাখা যায়, যেটা আমি দেখালাম একটু আগে, এই যে চিরতা, এটা যদি একটু সামান্য টুকরা যদি আমরা ভেঙে পানিতে ভিজায় রাখি তাহলে সারা রাতে ভিজে থাকবে, ওর থেকে যে রসটা বের হবে, নির্যাসটা বের হবে, মেডিসিনাল যে এক্সট্রাক্টটা বের হবে, নির্যাসটা বের হবে, সেটি আমরা যদি সকালবেলা খেয়ে ফেলি তাহলে আমাদের খুবই উপকার হবে, হেলথ বেনিফিট পাওয়া যাবে। আসলে সাধারণত খালি পেটে এই চিরতা পাতাটা খাওয়া খুবই হেল্পফুল। আর ওই আগেই বললাম 1 থেকে 2 টুকরা যদি আমরা পানিতে ভিজে রাখি এবং সেটা যদি খালি পেটে সেই পানিটা আমরা খাই, খুবই হেল্পফুল হবে আমাদের বডির জন্য, হিউম্যান বডির জন্য। তবে চিরতা অতিরিক্ত খেলে বমি বমি ভাব হতে পারে, অনেকে হজম করতে পারে না, মানে অনেকে তিতা খেতে পারে না, তাদের জন্য একটু কষ্টকর হতে পারে। আর যারা গর্ভবতী নারী এবং খুব দুর্বল, তাদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াটা উচিত। কারণ কিছু কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে কার্যকারিতা যেমন ভালো, তেমনি তার কিন্তু সাইড ইফেক্টও অনেক ক্ষতিকর। তাই যারা প্রেগনেন্ট আছেন তারা এই চিরতাটাকে অ্যাভয়েড করা উচিত। এবং যারা খুবই দুর্বল, খুবই দুর্বল, I repeat again, যারা খুবই দুর্বল আছেন তাদেরও চিরতা সাবধানে খাওয়া উচিত। তবে যারা হেলথ বেনিফিট পেতে চান, নিজেকে বডি ফিট রাখতে চান, তাদের জন্য অবশ্যই চিরতা খাওয়া উচিত। আর চিরতা কোথায় যাবে আগেই বলছি, চিরতা সাধারণত ভারত, নেপাল, ভুটান, উত্তর পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের উত্তর সাইডটাতে চিরতা জন্মে। তবে বর্তমানে সুখের কথা হচ্ছে বাংলাদেশেও পাওয়া যায়। এছাড়া বাংলাদেশ ছাড়াও নেপাল, শ্রীলঙ্কা এবং মিয়ানমারে এটি হয়। তার মানে আমাদের যে আবহাওয়া আছে, বাংলাদেশের যে আবহাওয়া রয়েছে, সেটা চিরতার মানে বৃদ্ধি পাওয়ার জন্য খুবই হেলদি একটা আবহাওয়া, যার কারণে বাংলাদেশেও চিরতা গাছ ইদানিং পাওয়া যাচ্ছে। বাংলাদেশে সাধারণত চিরতা গাছ ওষুধি গাছ হিসেবে চাষ করা হয় এবং সংগ্রহ করা হয়। তাই আপনারা চাইলেই সবখানে চিরতা গাছ পাবেন না। তবে যে বড় বড় যে ঝোলাওয়ালা দোকানগুলো আছে বড় শহরগুলোতে, সেগুলোতে চিরতার ডাল আমরা পেতে পারি। এটি বিশেষ করে ভালো মানের যেটি খুবই কোয়ালিটি পূর্ণ যে চিরতা, সেটি পাওয়া যায় মূলত হিমালয়ের 800 থেকে 2500 মিটার উচ্চতার শীতল ও আর্দ্র পাহাড়ি এলাকায় এটি স্বাভাবিকভাবে জন্মায়। অর্থাৎ বোঝা গেল যে যেটা খুব কোয়ালিটি সম্পন্ন চিরতা, সেটি হিমালয়ের যে 800 থেকে 2500 মিটার উঁচুতে, অর্থাৎ 2500 মিটার বলতে আপনি 2.5 কিলোমিটার বলতে পারেন, 800 মিটার বলতে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি, নিয়ার অ্যাবাউট 1 কিলোমিটার। এইটা অর্থাৎ নিয়ার অ্যাবাউট 1 কিলোমিটার থেকে 2500 মিটার পর্যন্ত, অর্থাৎ আড়াই কিলোমিটার পর্যন্ত চিরতা খুব ভালো জন্মায় হিমালয়ের পাদদেশে। অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন যে চিরতা আছে আমরা ওখানেই পেতে পারি। তবে মোটামুটি অন্যান্য মোটামুটি মানে যে চিরতা সেগুলো ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার এবং বাংলাদেশে উৎপন্ন হয়।
এগুলো পাওয়া সম্ভব। তো বোঝাই গেল চিরতার আদি ভূমি নেপালের যে হিমালয়ের পাদদেশ, ওই জায়গাটাতেই বেশি উন্নত মানের পাওয়া যায়। এছাড়া ভারত, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা, বাংলাদেশ তো আছেই। তো আমরা চিরতা যদি বুঝে শুনে খাই এবং নিয়ম করে খাই, তাহলে আমাদের হেলথ বেনিফিট পাবো এবং শরীর সুস্থ থাকবে এবং আমরা ভালো সময় কাটাতে পারবো। এবং দূরে ও কাছে, দেশ ও দেশে, যেখান থেকেই এই লাইভটি দেখছেন বা এখন দেখবেন বা পরবর্তীতে দেখবেন, আপনার যদি উপকার পান তাহলে আমার এই লাইভ করা সার্থক হবে। এবং যারা দেখবেন বা দেখছেন, ভবিষ্যতে দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইবের কারণে আমি অনুপ্রেরণা পাবো এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো আজ সে পর্যন্ত আগামী ভিডিও দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া কামনা করছি এবং আমিও দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you for watching and stay with ChayonKabir. Each and everyone, where from you are staying with me. Allah Hafiz.